sanveesbytony আপু এইটা করছে। কোন মেয়েটা আছে যেই মেয়েকে নিয়ে আপনারা এত ধরনের মন্তব্য করছেন, যেই মেয়েকে নিয়ে এতদিন বলছেন যে এইটা সেটা ইত্যাদি ইত্যাদি ঘটনা। সানভিস তনির হাজবেন্ড অনেকদিন যাবৎ অসুস্থ হয়ে আছেন। সানভিস তনির আপু নিজে যে কি পরিমাণে ফ্রাস্ট্রেশনে ভুগতেছেন, নিজে যে কি পরিমাণে ঝামেলার মধ্যে দিয়ে যাচ্ছেন, সেটা কিন্তু প্রকাশ করার মধ্যে দিয়ে নাই। এত কিছুর পরেও সানভিস তনি যাচ্ছেন তার হাজবেন্ডের সাথে নিউ ইয়ার উদযাপন করতে ব্যাংকক। শুধু একা যাচ্ছেন না, তার দুইটা সন্তানকে নিয়ে যাচ্ছেন। কোন মেয়েটা আছে যেই মেয়েকে নিয়ে আপনারা এত ধরনের মন্তব্য করছেন, যেই মেয়েকে নিয়ে এতদিন বলছেন যে এইটা সেটা ইত্যাদি ইত্যাদি ঘটনা, সানভিস তনি আপু এইটা করছে, সানভিস তনি এইটা করছে, তনি আপু আমাদের দেশটাকে বদনাম করে ফেলছে, তনি আপু তার স্বামীর হেফাজত করতে পারতেছে না, তনি আপু তার স্বামীকে খেয়াল রাখতে পারতেছে না, কেন এই যে মন্তব্যগুলো করছেন? বিভিন্ন মানুষ যে মন্তব্যগুলো করে, হ্যাঁ, তাকে নিয়ে কিভাবে পারে? একটা বারও কি চিন্তা করেন না, একটা বারও কি ভাবেন না এই মেয়েটার উপর দিয়ে কি যাচ্ছে? একটা স্বামী, যে স্বামীটা দুইটা মাস আড়াইটা মাস যাবত, নিজেরই খারাপ লাগে জানেন, দুইটা মাস আড়াইটা মাস যাবত তার হাজবেন্ড অসুস্থ হয়ে পড়ে আছে বেডে। এই মানুষটা তো কোনো ধরনের, উনি তনি আপু কিছুদিন আগে একটা লাইভে বলল, আমার হাজবেন্ডকে আমি ততটুকুই দেখাইছি যতটুকু আমি দেখানোর প্রয়োজন মনে করছি অনলাইন জগতে। আমি সোশ্যাল মিডিয়া পার্সন, সে কিন্তু সোশ্যাল মিডিয়া পার্সন না। সোশ্যাল মিডিয়া পার্সন বোঝেন আপনারা, সে এমন কোন ব্যবসার সাথে ইনক্লুড আছে, সে এমন একটা ব্যবসার সাথে ইনক্লুড আছে, আল্লাহর রহমতে তার বাপ দাদারও মনে করেন ভরপুর পয়সা কড়ি আছে, হ্যাঁ, যেই কারণে উনার সোশ্যাল মিডিয়াতে আসার দরকার পড়ে না। উনার ব্যবসা সোশ্যাল মিডিয়া কেন্দ্রিক না। এমন অনেক ব্যবসা আছে যে ব্যবসাগুলো একবার হ্যান্ড টু হ্যান্ড হয়, যে ব্যবসাগুলা আমাদের এই ফেসবুক, টুইটার, টিকটক ইত্যাদি ইউটিউব ছাড়া, এগুলো ছাড়াই ব্যবসা বাণিজ্য হয়। হ্যাঁ, সব ব্যবসা যে কাপড়ের হয় এমন না। সানভিস তনি আপু তো কাপড়ের ব্যবসা করেন, ব্যাগের ব্যবসা করেন, তার ইম্পোর্টেড বিভিন্ন ধরনের বাইরের মালগুলো আনেন, আলহামদুলিল্লাহ অনেক ভালো ভালো প্রোডাক্ট, এবং অনেকেই তার কাপড় চোপড় ভালো পারচেস করেন। একবারে মিডল, একবারে সর্বনিম্ন থেকে শুরু করে ভালো চেয়ে ভালো জিনিসপত্র তার কাছে আছে। আমারই নিজে মাঝে মাঝে লোভ লাগে যে তার কাপড় চোপড় দেখায়, এতটা সুন্দর কাপড় চোপড়, মানে এত চয়েসটা দেখেন, উনি কিন্তু নিজে যায় চয়েস করেন, চয়েস করে সেটাকে ইম্পোর্ট করে নিয়ে আসেন বাংলাদেশে। ভাবতে পারেন উনার কালার সেন্সটা কি, উনার চয়েসটা কি, এবং ওনার এই চয়েসটা দেখে বিভিন্ন মানুষ কিন্তু তার কাপড় চোপড় বিভিন্নভাবে পারচেস করে থাকেন। এবং তারা কিন্তু আরেকটা বিষয় ইদানিং চালু করছে মেবি, মানে অগ্রিম কোনো পেমেন্ট নেয় না, হয়তো এখন ডেলিভারি চার্জটা তারা নিচ্ছে। আগে আমি যতটুকু জানতাম তনি আপু ডেলিভারি চার্জটা পর্যন্ত নিত না। কেন কিছু করার নাই আসলে, বর্তমানে সবকিছু দাম বেড়ে গেছে, মেহেঙ্গাই বেড়ে গেছে, বিভিন্ন ধরনের মানুষের খরচটা বেড়ে গেছে, এই খরচের জন্য হয়তো দিতে বাধ্য হচ্ছেন। যাই হোক, প্রসঙ্গ সেটা না, প্রসঙ্গ হচ্ছে যে বিভিন্ন মানুষ তো তাকে নিয়ে বিভিন্ন ধরনের কুরুচিপূর্ণ মন্তব্য করছেন। এই যে কুরুচিপূর্ণ মন্তব্যগুলা করছেন তারা নিয়ে, হ্যাঁ, মানুষ তাকে নিয়ে এটা বলছেন ওইটা বলছেন, আমি নিজে অনেক কিছু বলছি, উনি হয়তো ওনার খারাপ লাগছে। মানুষ কথা কথা বলবেই। আমি এতটুকু তো নিয়ে আপুকে বলতে চাই, দেখেন মানুষ কথা বলবেই, মানুষকে মানুষের কথা বলতে দেন। হ্যাঁ, আপনি এমন একজন পার্সন, যে পার্সনকে দেখে, যে মানুষটারে দেখে মানুষের বহুত কিছু শিখার আছে। জীবনের প্রতিকূল পরিবেশ থেকে, প্রতিকূল অবস্থা থেকে কিভাবে নিজেকে সামলায় নিয়ে ভালো একটা অবস্থানে যেতে হয়, সেটা হলো আমাদের সানভিস তনি প্রমাণ করে দেখাইছে। সানভিস তনি ওনার নাম না, সানভিস হলো ওনার মেন নাম, তনি হলো ওনার নাম। সানভিস বলার কারণ কি জানেন? এই সানভিস তনি একটা ব্র্যান্ড এখন বর্তমান। তনি আপু কিছুদিন আগে বললো, আমি যেখানে দাঁড়াই সেখান থেকে ভিডিও শুরু হয়, সেই ভিডিও রীতিমতো ভাইরাল হয়। আমার নাম বিক্রি করে বিভিন্ন মানুষ ব্যবসা করে যাচ্ছে, আমার নাম বিক্রি করে বিভিন্ন মানুষ ভিউ পাচ্ছে। আমি তার একদিন একটা ভিডিওতে বলছিলাম যে তনি আপু দেখেন, আপনি এমন একজন সেলিব্রিটি পার্সন, আপনাকে মানুষ অনেক বেশি ভালোবাসে। শুধুমাত্র আপনার নাম নিয়ে যে বিক্রি করে এমন না, আপনার নাম নিয়ে হাজার চ্যালেঞ্জ আছে, হাজার পেজ আছে, তারা আপনাকে ভালোবেসে অনেকে করছে, অনেকে আপনাকে অনুসরণ করে করছে, আর অনেকে ভিউ ব্যবসা করার জন্য করছে। ভিউ ব্যবসা সবাই করে, তনি আপু ভিউ ব্যবসা করে, সবাই ভিউ ব্যবসা করতেছে। আসলে দেখেন, অনেকেই কিন্তু ওনাকে এমন একটা পর্যায়ে নিয়ে গেছেন, অনেকে ওনাকে ভালোবেসে এমন একটা স্থান দান করছেন না, সেখান থেকে তনি আপু আল্লাহর রহমতে অনেক বেশি বড় হয়ে গেছে। কখনোই মেয়েটা ছোট হবে না। আল্লাহ তো ওনারা দিচ্ছেন, আল্লাহ ওনাকে ওই পর্যায়ে নিয়ে গেছেন, ওই পর্যায়ে যাওয়ার তৌফিক দিচ্ছেন। সবাইকে দেয় না, সবাই যাইতে পারে না, আপনি আর আমি হয়তো পারবো না, কিন্তু উনি গেছেন, উনি যায় দেখাইছেন, উনি কইরা দেখাইছেন। ওনার থেকে শিখার অনেক কিছু আছে। স্বামীকে কি পরিমাণ ভালোবাসতে হয়, স্বামীর জন্য কি পরিমাণ স্ট্রাগল করতে হয়, সেই জিনিসটা সানভিস তনি আমাদের দেখাই দিছে। তনি আপু তার হাজবেন্ডকে যে পরিমাণ ভালোবাসে না, এই যে এখন একটা দেখেন উনি বেডে পড়ে আছে হাসপাতালে, মন যায় রয়েছে সেই স্বামীর দিকে, কাজ করতেছে, ব্যবসা করতেছে ঢাকায়, রাত 3টা বাজে শুট করতেছে, শুটিং করতেছে। আমরা তো যারা বাসায় সেট আপ দিচ্ছি আমরাও কিন্তু শুটিংই করি, হ্যাঁ আমরা শুটিং করতেছি, তিনিও ঠিক এইভাবে তার শোরুমে সেট আপ দেওয়া আছে, শোরুমে দাঁড়ায় উনি ভিডিও করেন, সেট আপ নিয়ে শুট করতে হয়, লাইভ করতে হয়, রাত 3টা বাজে লাইভ করেন। মেয়েটা কত কিছু করতে পারে বলেন তো? একটা মেয়ের উপরে তার পুরো ফ্যামিলিটা নির্ভরশীল, স্বামীর বাড়ির প্রত্যেকটা মানুষ নির্ভরশীল, দুইটা বাচ্চাকে দেখতে হয়। কোন মাটা চাইবো তার বাচ্চারে ফালায় রাইখা, কোন মাটা চাইবো তার বাচ্চাকে না দেখা একটু দূরে থাকতে? এই সানভিস তনি আপু তার হাজবেন্ডের জন্য, তার ফ্যামিলি যাতে একটু ভালো থাকে সেটার জন্য কম করতেছে না, অনেক কিছু করে গেছে। আল্লাহ আপনাকে সাহায্য করুক, আপনার মতো বউ যাতে প্রত্যেকটা মানুষ পায়। ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাদের ভিডিওটাকে লাইক দিবেন, শেয়ার দিবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। আমরা এখানে ভিডিওটা শেষ করলাম। অবশ্যই আমাদের পাশে থাকবেন এবং সানভিস তনি আব্বুর জন্য, ভাইয়ার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।